لم يحتمل في عتب قد ما حبيت شي من قلبي نقص ما يكفيني لين الحين
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
তারকাখ্যাত শিল্পীদের অংশগ্রহণে সৌদী আরবে অনুষ্ঠিত হলো ওপেন কনসার্ট। দিরাইয়া সিজন দুই হাজার বাইশ আয়োজনের অংশ হিসেবে এবার সৌদী আরবে অনুষ্ঠিত হলো ওপেন কনসার্ট। বৃহস্পতিবার অনুষ্ঠিত ওই ওপেন কনসার্টে পার্শ্ববর্তী বিভিন্ন দেশের একাধিক তারকাখ্যাত শিল্পীরা অংশগ্রহণ করেন, যার মধ্যে কুয়েতের নাওয়াল কুয়েতি, সিরিয়ার আসালা নাসারি সহ সৌদী আরবের তারকাখ্যাত শিল্পীরা সংগীত পরিবেশন করেন। সৌদী আরব থেকে মোহাম্মদ আলামিন, নবীনগর তিতাস টিভি।
قد ما حبيت شي من قلبي نقص ما يكفيني لين الحين
سعيدة جدا. آه، تركي لطالما كان آه، له تأثير كبير على ذائقتي الفنية من صغري، آه، وكبرت وأنا أسمع أجمل أعماله وأثرت فيني ومنها حبيت أغني. ولما تعرفت عليه على المستوى الشخصي كان أكثر من رائع وشخصية ملهمة، ودايما بستفيد من نصايحه. اللي يميز تركي بالنسبة لي، هذا رأيي الشخصي، بأنه سهل ممتنع ويوصلك في الصميم.
واسرق اللحظات منك من خجل فيها بارك لك وبارك عمري فيك.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, brahmanbaria। nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।